চার দেয়ালের মাঝ থেকে বেরিয়ে বিএনপির মতো বড় দলের অভিযাত্রায় জেল, জুলুম, চিকিৎসাহীনতা সহ্য করে তিনি আপোষহীন নেত্রী তকমা পেয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর দলের ভবিষ্যৎ নিয়ে সৃষ্টি হয় অনিশ্চয়তা। ঠিক এই সময় বেগম খালেদা জিয়া দলের নেতৃত্ব দেন। উনিশশো একাশি সাল থেকেই একদিকে দল গোছানো, অন্যদিকে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় দৃঢ় নেতৃত্বের পরিচয় দেন। সে সময় সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন নেতৃত্ব দেন খালেদা জিয়া। বহুদলীয় গণতান্ত্রিক রাজনীতির চর্চার যে পথ সৃষ্টি করেছিলেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া সেই পথ ধরেই এগিয়ে নেন বিএনপিকে। তার নেতৃত্বের গণতান্ত্রিক অভিযাত্রায় উনিশশো নব্বই সালে পতন হয় স্বৈরশাসক এরশাদের। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে বিজয়ী হয় এবং তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। রাজনীতিবিদরা জানান, রাজনৈতিক যাত্রায় তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ প্রশ্নে এক চুল ছাড় দেননি। কোনো ভয় বা লাভের কাছেও তিনি মাথা নিচু করেননি। শত অত্যাচারে তিনি মাতৃভূমি ছেড়ে যাননি। গণতন্ত্র ও ইসলামী মূল্যবোধের প্রশ্নেও বারবার তিনি নিজেকে দৃঢ় প্রমাণ করেছেন। এদিকে আইনজীবীরা জানান, এক এগারো সময়ের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দায়ের করা জিয়া অরফানেজ ট্রাস্ট ও চ্যারিটেবল ট্রাস্ট মামলা গতি পায় দুই হাজার চোদ্দ সাল থেকে, যখন ক্ষমতায় আজকের পতিত আওয়ামী লীগ সরকার। এর জেরে দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দেওয়া রায়ে খালেদা জিয়াকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেন বিশেষ জজ আদালতের বিচারক আখতারুজ্জামান। উচ্চ আদালতে সেই সাজা বেড়ে হয়েছিল দশ বছর, যা ছিল কেবলই শেখ হাসিনার ইচ্ছার প্রতিফলন।